আপনার প্রিয় বিষয় যেগুলি নিয়ে আপনি আসলে বহুদিন কাজ করেছেন সেটা হচ্ছে অর্থনীতি সেটা নিয়ে একটু আসি যে আপনি সরকারের একটা দাবি করেছেন যে আপনারা রিজার্ভে হাত না দিয়ে বিদেশি ধারদানা পরিশোধ করেছেন অর্থনৈতিক যে কাঠামো সেটা মেজর ইকোনমিক রিকোভারি যেটা আপনি আপনার স্টেটাসে বলছেন বৃহত্তর অর্থনৈতিক পুনরুদ্ধার এটাকে আমরা কিছুটা বাংলা করতে পারি তো সেইটাকে আসলে মানে সেটা আসলে কতটা ঠিক মানে আমি কেন এই কথা বলতেছি আমি সেপ্টেম্বরের পাঁচ তারিখে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে এখন আসলে রিজার্ভ কত তো উনি বলেছিলেন যে তার কাছে রিজার্ভ হচ্ছে বিশ বিলিয়ন ডলার তো সেই বিশ বিলিয়ন ডলার থেকে আপনি এখন যদি আমরা বারো নভেম্বর যে বিডি নিউজের যে প্রতিবেদন আমরা দেখি যে আকুর দেনা পরিশোধের পর আঠারো দশমিক এক নয় বিলিয়ন ডলারের রিজার্ভ এসছে সাতাশ সাতাশি দিনে রিজার্ভ কমেছে দুই দশমিক দুই নয় বিলিয়ন ডলার যেটা সেপ্টেম্বরের পাঁচ থেকে আরেকটু সেটা ছিল তো রিজার্ভে হাত না সেটা কমলো কিভাবে সেটা একটা প্রশ্ন আর আওয়ামী লীগের আমলে একদম ধ্বংস হয়ে গেছে অর্থনীতি যেই গল্পটা আমরা শুনেছিলাম সেটা বিশ বিলিয়ন ডলার থাকলে সেটা ঠিক কিনা সেটাও যদি একটু বলতেন না আওয়ামী লীগের আমলে ধ্বংস কি হয়েছে কি হয় না এটা এটা নিয়ে আমার মনে হয় মানে রিপোর্ট হয়েছে কি হয়েছে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে আমি এটা আমরা যেটাকে ইনহেরিট করেছি এটা খুবই একটা ভঙ্গুর ইকোনমি ওরা টাকা মানে ওরা মানুষজনকে হ্যাপি করতে যে টাকা ছাপিয়েছিল কোটি টাকা পুরো জিনিসটা আপনাকে ইনফ্লুয়েশন কে এটা আরো ট্রিগার করেছে আমরা এসে যেই ইয়ে পেয়েছি সেটা দেখা যাচ্ছে যে রিজার্ভ ইস ডিপ্লিটিং আর আমাদের যেটা হয়েছে যে আমাদের এসেই আপনি ম্যাসিভ আকারে আমার আজকে কাতার গ্যাস বলতেছে যে আমার এক বিলিয়ন ডলার দিতে হবে কালকে আদানি বলতেছে যে আমার নয়শো মিলিয়ন তারা নয়শো বিলিয়ন মিলিয়ন ডলারের ঋণ রেখে গেছে তারা এক বিলিয়ন ডলারের কাতার গ্যাসের ঋণ ঋণ রেখে এইটা তো আমার না পরিশোধ করতে হচ্ছে এবং এটা এমন না স্টেট স্টেট টু স্টেট না এটা হচ্ছে যে আপনার একটা প্রাইভেট কোম্পানি তাকে আপনার টাকাটা দিতে হবে তো এই পুরো জিনিসটা তো আমরা দিয়েছি আমাদের আড়াই বিলিয়ন ডলারের একটা ইন্টারন্যাশনাল পেমেন্টের একটা অবলিকেশন ছিল সেখান থেকে আমরা ওয়ান বিলিয়ন ডলার দিয়েছি রিজার্ভকে টাচ না করে আর রিজার্ভে যে টাচের যেটা হচ্ছে আকু পেমেন্ট সেটা একটা ন্যাচারাল প্রতি মাস অন্তর বা তিন চার মাস অন্তর অন্তর এটা দিতে হয় আর ইকোনমির অবস্থা যদি দেখেন আপনি সেপ্টেম্বরের দেখেন আমাদের প্রায় পনে সাত পার্সেন্ট মানে সাত পার্সেন্ট একটু কম আমার এক্সপোর্টের গ্রোথ এবং অক্টোবরে এসে আমাদের গ্রোথ ছিল একুশ পার্সেন্টের একটু নিচে তো এটা তো আমি বলবো যে ম্যাসি মানে আমাদের ইকোনমির মূল যেটাই দুইটা স্তম্ভ একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে এক্সপোর্ট দুইটাই খুবই ভাইব্রেন্ট আমরা দেখছি আর আরেকটা জিনিস যেটা আমরা এসে স্বার্থের সাথে করেছি অপ্রয়োজনীয় যেগুলো যেগুলো জায়গায় ব্যয় ছিল আপনি আজকে যদি ডেলি প্রথম আলো দেখেন সেখানে ফয়জুল কবির খান এই ব্যাপারে খুব বিস্তৃত লেখেছে আমরা কোটি কোটি টাকার অপ্রয় আমরা এগুলো সব বন্ধ করে দিয়েছি যাতে আমাদের টোটাল রিসোর্স টা করে আমরা কাজগুলো করতে পারি আর আজকে আপনি ব্যাংকিং সেক্টরে দেখেন ব্যাংকিং সেক্টর ইজ ভাইব্র্যান্ড আহ অবশ্যই দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা আহ খুবই সিক টাইপের ব্যাংক আছে বাট সত্যিকারো থেকে এটা হচ্ছে লেগাসি এই ওদের আমলে এটা হয়েছে আর প্রতি ইকোনমি তে একটা দুইটা ব্যাংক এভাবে মারা যায় ওকে